যেতে দেবে, তোমার একটা সার্কেল শেষ হবে, তবেই তো তুমি নতুনকে আগমন করতে পারবে, বা তোমার জীবনে একটা ব্লেসিং এটা তবেই তো আসবে। তুমি যদি কাউকে ধরে রাখো, সে হয়তো চলে গেছে তোমার মন জীবন থেকে, কিন্তু তোমার মনের মধ্যে বসে গেছে। হ্যাঁ, সে কোনো মানুষ হতে পারে, সে যে শুধু প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী তা না, সেটা হয়তো তোমার কোনো তোমার কোনো এমন কোনো প্রিয়জন হতে পারে, বা তোমার কোনো এমন কোনো মানুষ হতে পারে, বা কোনো বন্ধু হতে পারে, বা তোমার কোনো চাকরি হতে পারে, বা তোমার হয়তো প্রিয় কোনো জিনিস ছিল, সেটা হয়তো হারিয়ে গেছে। হ্যাঁ, সেটাকে নিয়ে তুমি বসে আছো মন খারাপ, সেটাকে তুমি যেতে দাও। সেটা এটাই ভাবো যে সেটা তোমার হয়তো ছিল না, যতদিন ছিল তোমার কাছে ছিল, এখন চলে গেছে, ঈশ্বরের কাছে সেটা তুমি সমর্পণ করে দিয়েছো, এটা মনে করো। তাহলে কি হবে, তোমার জীবনের কষ্টটা যে মানে দুঃখটা অনেকটা দেবে হালকা হয়ে যাবে। আমি যেটা বলছি যে তুমি হয়তো ভুলে যাবে বা সব কিছু ভুলে গিয়ে নতুন করে শুরু করো, না, ভুলে হয়তো যাবে না, মনের মধ্যে সেটা একটা শিক্ষা, সেটা একটা মনে করো যে তোমাকে একটা রাস্তা ঈশ্বর অন্যদিকে একটা ভালো রাস্তা খুলে দিয়েছে, সেই পথে তুমি এগিয়ে যাও, ঈশ্বরের ব্লেসিং আশীর্বাদ মনে করে সেটা তুমি তুমি স্বীকার করে নাও। এটাই বলছে, তোমার মন থেকে সেটা স্বীকার করে নাও, কোনো রকমের মনের দ্বন্দ্ব বা দুঃখ তুমি রেখো না। বারবার দেখো দুটো দুটো ধোঁয়া, ধোঁয়াটা দেখো দুটো দুটো তোমার ভাগ হয়ে যাচ্ছে, মানে মনের মধ্যে তোমার দ্বন্দ্ব সবসময় চলতে থাকে। একটা মন তোমার বোঝাচ্ছে যে না এটা ঠিক, এটা ঠিক, এটা করো, আর একটা মন তোমাকে বোঝাচ্ছে যে না ওটা ঠিক, ওটা করো, পুরোনোটাকে ধরে রাখো। আর একটা মন বলছে না যেতে চলে গেছে যেতে দাও। সেটাই, মানে তোমার যদি কোনো ব্যবসাতে যদি কোনো ক্ষতি হয়ে থাকে, সেই ব্যবসাতে আবার তুমি টাকা লাগিয়ে সেটাকে না ইয়ে করে তুমি একটা নতুন কিছু শুরু করো। বা তোমার হয়তো চাকরিতে এখন যে মুহূর্তে যেমন চাকরি পেয়েছো সেই চাকরিটা তুমি আপাতত করো, তোমার আগামী দিনে ইন্টারভিউ দিতে দিতে আরও ভালো চাকরি হবে হয়তো। তোমার রিলেশন এখন প্রবলেম চলছে, ঠিক আছে, সেখানে ঝগড়া করে হয়তো তুমি পারছো না জিততে, সেই এই মুহূর্তে তুমি সেটাকে স্টপ করো, তুমি সেখানে কিছু বলতে যেও না। দেখো সাইলেন্ট কিন্তু অনেক বড় একটা বলতে পারো একটা ওষুধ, বা সামনের জন্য হঠাৎ করে যদি তুমি চুপ করে যাও, সামনের জন্য টেনশনে পড়ে যাবে, তো তুমি কেন চুপ করে গেলে, তাই না, তাকে তুমি টেনশন দিয়ে দিলে। তো সাইলেন্ট সাইলেন্ট থেকে অনেক সময় সমস্যার সমাধান করা যায়। যখন বলা দরকার হবে অবশ্যই তুমি সেখানে বলবে। এটা বলবো না যে না সবসময় অন্যায় সহ্য করে যাও, না, বলতে তো হবে, কিন্তু সময় বোঝে, মানে সবকা ওয়াক্ত আতা হ্যায়, সময় বুঝে তুমি সেটা ডিসিশন নেবে। এবং তোমাকে তোমাকে মা ষষ্ঠী বা universe ব্লেসিং এটাই হচ্ছে যে তোমার জীবনে যত গতি দেখো, তুমি যত তুমি ডাইনে বাঁয়ে যতই তোমার ধোঁয়া দেখো, ধোঁয়াটা যাক, কিন্তু ধোঁয়া ঠিক আবার সোজা হয়ে ফ্লোর হয়ে উপর দিয়ে দেখো উঠে যাচ্ছে। মানে কি, লাইফে যতই বাধা, যতই তোমাকে দুঃখ দেখ, যতই তোমাকে কষ্ট দেখ, যে দেখ, তুমি কিন্তু তোমার গতিতে এগিয়ে যাবে, কেউ তোমাকে আটকাতে পারবে না। সেখানে তোমার রিলেশন বলো, চাকরি বাকরি বলো, তোমার ফাইন্যান্স বলো।